ইসলাম রয়েছেন, প্রাক্তন পুলিশ কর্তা। আমার নজরুলবাবুর কাছে একটাই প্রশ্ন, এই যে দাবি দেওয়াগুলো পাল্টা চলছে, সাত দিনের ট্রেনিং নিয়ে সিভিক ভলেন্টিয়াররা নাকি নিরাপত্তা দেবে মেডিকেল কলেজ হাসপাতালে, যেখানে ভয়াবহ এই ঘটনাটা ঘটেছে, অভয়াকাণ্ড। তারপর সত্যিই তো একজন জুনিয়র চিকিৎসক, বিশেষত মহিলা চিকিৎসক, তিনি যাবেন কোন ভরসায়? তার বাবা মা তার মেয়েকে কোন ভরসায় ছাড়বেন যে মেয়ে যাবে, ডিউটি করবে, আবার সুস্থ শরীরে বাড়ি ফিরে আসবে? এই প্রশ্ন করা, এই চিন্তা করা সত্যি কি অন্যায্য? আর যদি শুধুমাত্র পুলিশ, পুলিশের ওপর যে দায়ের কথা বলা হচ্ছে, শুধু পুলিশকে উনিশ বিশ পুলিশের রদবদল করলে, চেয়ার রদবদল করলে, আমি মানলাম প্রাইজ পোস্টিং হোক বা না হোক, সেটা রাজনৈতিক ভাষায় অনেকেই বলছেন, কিন্তু যেটুকু রদবদল করা হয়েছে সেটুকু রদবদলে আপনার মতো একজন অভিজ্ঞ মানুষ, পুলিশ কর্তা, তা আপনি কি মনে করেন যে সেটুকুর মধ্যে দিয়ে এই এই যে ডিমান্ডগুলো করা হচ্ছে, সেফটি সুরক্ষার ডিমান্ড, সেগুলো মোকাবেলা করা সম্ভব হবে? সিস্টেম চেঞ্জ করা সম্ভব হবে?
দেখুন, আপনার প্রশ্নের উত্তরে আমি আমাদের একজন প্যানেলিস্ট খুব জোরালো বক্তব্য রাখলেও তিনি বলেছেন যে যে আইপিএস অফিসার এই মহিলা ডাক্তারকে সুরক্ষা দিতে পারেননি, তিনি কি করে সন্ত্রাসবাদীদের হাত থেকে রাজ্যবাসীকে বাঁচাবেন? আমি বলতে চাই যে আইপিএস অফিসার কি মহিলাকে সুরক্ষা দিতে চেয়েছিলেন?
ঠিক।
আমি তো বলবো না। কারণ দেখুন, ওই R G Kar হাসপাতালের ডেপুটি সুপার তিনি এক বছরেরও বেশি আগে এই Sandip Ghosh বা অন্য মেডিকেল মাফিয়ারা, থ্রেট কালচারের লোকেরা যেসব অপরাধ করছিলেন সেগুলো লিখিতভাবে স্বাস্থ্য ভবনে, ভিজিলেন্স কমিশনে, অ্যান্টি করাপশানে এবং মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতে গিয়েও দিয়ে এসেছিলেন। তাহলে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ভিজিলেন্স কমিশনে দিয়েছিলেন, সেই ভিজিলেন্স কমিশন পার ডিপার্টমেন্টের অধীনে পার মন্ত্রী মমতা ব্যানার্জি, যে অ্যান্টি করাপশান পুলিশের সেই পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি।
ঠিক।
মমতা ব্যানার্জি যদি এই অপরাধের সঙ্গে যুক্ত না থাকতেন তাহলে এই অভিযোগের ভিত্তিতে নিশ্চিতভাবে ব্যবস্থা নেওয়া হতো। ব্যবস্থা নেওয়া হয়নি মানে সব অপরাধের মূল হচ্ছেন স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, পার মন্ত্রী মমতা ব্যানার্জি। সেই জন্যে মমতা ব্যানার্জি যতক্ষণ পদে থাকবেন ততক্ষণ অন্য লোকদের বদল করে অবস্থার পরিবর্তন কোনো মতে সম্ভব নয়।
দেখুন, পুলিশ কমিশনারকে কি পদে পাঠানো হয়েছে সেটা গুরুত্বপূর্ণ কিনা, তার থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে তিনি যে পোস্টিং চেয়েছে তাকে সেটা দেওয়া হয়েছে।
অ্যাবসলিউটলি।
তার মানে যাদের অপসারণ জুনিয়র ডাক্তাররা চাইছেন তাদের তারা যে পোস্টিং চাইবেন সেই পোস্টিং দেওয়া হবে। অন্যদিকে আমি আগেও বলেছি, আবারও বলছি যে মমতা ব্যানার্জি যেহেতু তার কার্যকলাপ দিয়ে প্রমাণ করেছেন যে তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত এবং তিনি অপরাধী, তিনি সৎ নন, অতএব তিনি এইসব পদে কোনো সৎ লোককে আনবেন না।
হুম হুম
যাদেরকে আনবেন তারা হতে পারে যে এখন যারা ছিলেন তাদের থেকেও বেশি অসৎ।
বেশ বেশ,
অতএব অবস্থার কোনো পরিবর্তন হবে না। এরপরে যে আমাদের একজন প্যানেলিস্ট বললেন যে আমাদের যে পুলিশ অফিসারদের বিরুদ্ধে কেন তদন্ত করা উচিত, শুধু যে দু যে দুজনের নাম তিনি বললেন আমি তাদের কথা বলিনি। ডিসি সেন্ট্রাল R G Kar তার জুরিসডিকশনে নয়, তিনি কলকাতা পুলিশের স্পোক্স পারসন নন, স্পোক্স পারসন হচ্ছে জয়েন্ট CP হেডকোয়ার্টার।
হুম
তিনি কেন বারবার কনফারেন্স করে মিথ্যে কথা বলে গেলেন? যেমন অভিক দেখে দেখিয়ে বললেন যে ইনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট।
হুম হুম
তো এগুলো তিনি করেছেন নিশ্চয়ই কারো নির্দেশে এবং অপরাধ করেছেন, অতএব তার বিরুদ্ধেও তদন্ত হওয়া দরকার।
কারণ নির্দেশ, অ্যাবসলিউটলি। খুব খুব গুরুত্বপূর্ণ কথা।
পুলিশ
এদের প্রত্যেকের বিরুদ্ধে তদন্ত কেন হচ্ছে না?
পুলিশের লোকদের আইন মেনে নিরপেক্ষভাবে কাজ করা উচিত।
সময় একদম একদম স্যার, খুব স্পষ্ট। আমার সময় একদম শেষ, যদি দুজনে হাত তুলছেন খুব সংক্ষেপে এক লাইন জাস্ট শঙ্কুদেব, একদম এক লাইন।
আমি শুধু একটাই লাইন বলতে চাই যে আজকে আমাদের সব থেকে লজ্জায় মাথা কাটা গেছে, কারণ সুপ্রিম কোর্ট ইরেজ করিয়েছে, বলেছে মহিলারা নাকি রাতে কাজ করতে পারবে না, একজন মহিলা মুখ্যমন্ত্রী।
এটাকে এটাকে ডিলিট করতে বলেছে, এটাকে ডিলিট করতে বলেছে,
হ্যাঁ, ডিলিট করে, মানে লজ্জায় এতেই রেজিগনেশন দিয়ে দেওয়া উচিত।
স্বর্ণালী, একটা ছোট্ট একটা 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 ছোট্ট এডিশন করবো, সেটা হচ্ছে সিসিটিভি ফুটেজ আট ঘন্টা দেওয়া হয়েছে, কপিল সিবাল বলেছেন, খুলে
এটা ডিলিট করতে বলেছে। জিষ্ণু হাত তুলছেন, এক লাইন জিষ্ণু।
বাকিটা সব করেছে,
দেখা গেছে সাতাশ সেকেন্ড, সাতাশ সেকেন্ড মানে জালিয়াতিটা Vineet
হ্যাঁ সেটাও উঠেছে আজকে, সেটাও উঠেছে। জিষ্ণু,
বাকি সব
Goyal
জিষ্ণু এক লাইন,
করেছে।
কোন লেভেলে করেছে ভাবুন তো।
এক সেকেন্ড,
যেহেতু জুনিয়র ডাক্তারদের আন্দোলন বলে এটাকে চালানো হচ্ছে, তবে আমি এটাকে গণ আন্দোলন বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তাই আমি এক্ষেত্রে দুটো প্রশ্ন জন মানে দুটো প্রশ্ন বা দুটো উত্তর আমি জনগণকে দিতে চাই, কারণ আমি মনে করি আমরা জনগণের কাছে উত্তর দিতে বাধ্য, যেহেতু আমরা তাদের জন্য আন্দোলন করছি। দুটো কথা বলতে চাই। কালকে ডিসি সেন্ট্রালকে নিয়ে কোনো কোশ্চেন তোলা হয়নি বা তুল মানে আমরা তুলতে চেয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে আমরা তুলতে পারিনি।
তুলতে পারেননি। হুম
তো ডিসি সেন্ট্রালের এগেনস্টে যে কোনো রকম অ্যাকশান নেওয়া হবে না, আমাদের ওই ডিমান্ডের মধ্যে আছে যে They have to take disciplinary action against D C central. তার কারণ কিন্তু আমাদের মাননীয় নজরুল সাহেব যেটা বললেন সেটাই, যে উনি তার জুরিসডিকশন না হওয়া সত্ত্বেও উনি কেন এই ব্যাপারে কমেন্ট করলেন, প্রথম কথা একদম।
একদম, এবং লাগাতার প্রেস কনফারেন্স করেছেন,
এবং দ্বিতীয় কথা, কালকে যখন আমরা ওইখানে সিপির পদত্যাগ দাবি করছিলাম, মুখ্যমন্ত্রী নিজেও স্পষ্টভাবে বলেছেন যে প্রথমবারে ওনারা ওই দাবি মানেননি, তারপর নিজেরা আলোচনায় বসে সিদ্ধান্ত নিয়েছেন যে সিপি পদত্যাগ উনি মেনে নেবেন, মানে সিপির ট্রান্সফার উনি পদত্যাগ আমাদের সামনে বলেছিলেন, সেটা ট্রান্সফারটা মেনে নেবেন। এবার আমি একটা কথা জনসাধারণকে বলতে চাই, সিপির যখন আমরা বলছিলাম যে কোন পদে দেওয়া হবে, তখন উনি বললেন যে এটা অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার এবং আমরা যা ডিসিশন নেবো তোমাদের সেই ব্যাপারে মানে কথা না বললেই ভালো, বা তোমরা সেটা বলতে পারো না। আমরা ভদ্রতার খাতিরে সেটা মেনে নিয়েছিলাম, কিন্তু আমি এক্ষেত্রে একটা কথা বলতে চাই, এইটা যদি আমরা তখন জানতাম যে উনি এইরকম একটা বক্তব্য রাখবেন যে সিপি যে অবশ্যই যে সিপি যে পদে চেয়েছেন আমরা তাকে সেই পদে বহাল করেছি, কারণ এর আগেও আমরা তার বক্তব্য শুনতে পেয়েছি যে সিপি মানে সিপি পদত্যাগ করতে চাইছেন কিন্তু আমি ওকে আমি ওকে করতে দিচ্ছি না।
সেটা আজকে জানিয়ে দেব, তাহলে আপনারা রাজি হতেন না। বেশ বেশ,
তো তারপরে এই কথাও যদি আমরা কালকে শুনতে পেতাম, ঘুণাক্ষরেও শুনতে পেতাম, আমরা মোটেও রাজি হতাম না যে উনি যে পদে চাইছেন যথেষ্ট অপমানজনক, যথেষ্ট আপত্তিজনক এবং জনগণকে ঠকানোর সমান।
বা আপনারা সইও করতেন না। একদমই তাই, একদমই তাই। সময় সময় একদম শেষ। এই জায়গা থেকে আজকের এই আলোচনা শেষ করছি। নিঃসন্দেহে নজর থাকবে এর পরবর্তী মুভমেন্ট কোন দিকে যায়, কিন্তু এটাও ঠিক যেটা অ্যাকচুয়ালি যার জন্য মানুষ এতদিন ধরে লড়ছিল, যার জন্য জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে এত এত মানুষ সামিল হয়েছে, একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইটা করেছে, সেটা কি সত্যি সত্যি কোথাও অ্যাড্রেস করা হলো? হলো না বোধহয়।